পুজোর দিন স্পেশাল খিচুড়ি আর ইলিশ মাছটা একটু দেখো, ইলিশ মাছ আর এই যে ইলিশ মাছ, আর একদিনও
সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং বন্ধু। তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজকে বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো। দেখো সরস্বতী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। পাপিয়াকেও চলে এসেছি পুজো করতে। আমি কিন্তু রোববারে পুজো করিনি, সোমবারে পুজো করেছি। সকাল আটটার সময় পাপিয়াকেও পুজো করতে চলে এসেছি। আর এবার আমি পুজো করেছি ঠাকুর ঘরে না, ডাইনিং রুমে পুজো করেছি। খোলা মেলার মধ্যে আমার ইচ্ছা ছিল, কোনোভাবে জাস্ট সাজিয়েছি। দেখো আরতিও হচ্ছে, তোমরা দেখে নাও, সঙ্গে থাকো, ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। আমি এখনও কিন্তু শাড়ি পরিনি, শাড়িটা পরে পরবো। তাহলে চুপ হয়ে গেলাম।
দৌ শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তি শান্তি।
কমপ্লিট হয়ে গেছে। আমি এখন প্রসাদটা নিতে এসেছি। আমার এখনো লোক দেখাবো না, আমার সাজা গোজা সব জাস্ট শাড়িটা পরলাম। অনেকক্ষণ আগে পুজো হয়ে গেছে, মন প্রদীপটা নিভে গেছে, আবার জ্বালিয়ে দেবো। আর এখন প্রসাদ তোসাদ মাখবো, তাই জন্য আমি উপরে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম। ঠাকুরটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে। এখন ঠাকুরের কিন্তু সাজ ইনকমপ্লিট রয়েছে, আরও সাজ বাকি আছে। ঠাকুর আজ সারাদিন ধরে আমার কাছে সাজবে, নেকলেস পরবে, আমি আমার সাজ সেজে গুজে আবার ঠাকুরকে দেখাতে। পুজো হয়ে গেছে কিন্তু ঠাকুরের সাজটা কিন্তু অবশ্যই হয়নি, ঠিক আছে।
দেখো কারা চলে এসছে, মিঠু চলে এসছে। এই মিঠুর পার্লারে আমি একটু গল্প টল্প করতে যাই। আমার দোকানের পাশেই ওর দোকান, ওর পার্লার, আমি ওর পার্লারে সাজি। দেখো সবাই চলে এসছে, খুব মজা হয়েছিল ওরা যখন এসেছিল, খুব ভালো লেগেছে ওরা এসছে।
কতদিন পর মিঠু আবার আসলো। মিঠু এসেছিল কার্তিক পুজোয়, আর ওরা দুজন আসেনি, ওরা নতুন আমার কাছে, তাই জন্য দেখেছো।
আমি বলেছি যে ওরা এসছে, তাই জন্য ওরা ঠাকুর প্রণাম করছে, তারপরে প্রসাদ খাবে।
হ্যাঁ,
ওরা না খুব ভালো গল্প করে, মন খুব ভালো হয়ে যায়। ওরা এখন প্রসাদ খাচ্ছে, মা খিচুড়ি করবে, খিচুড়ি ওদের পরে দিয়ে আসবো। ও তাই ওদের আর মিঠুদিকে, আরেক মিঠুদি আছে হচ্ছে, ওকে
পুজোর দিন স্পেশাল খিচুড়ি আর ইলিশ মাছটা একটু দেখাও। ইলিশ মাছ, আর এই যে ইলিশ মাছ আর একদিনও খেয়েছি, আর একদিন আর আজকেও খাচ্ছি ইলিশ মাছ। বেগুন ভাজা আছে, আর গোটা ইয়ে দিয়েছে সিদ্ধ, আর ওদিকে আছে বাঁধাকপি, আর টেবিল এই যে বাঁধাকপি, আর টেবিলে খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা যদি খেতে চাও চলে আসো। এই যে এই আমার মা খাচ্ছে, আর এই যে ছেলে, আর এই যে এই যে আমাদের চাটনি, ঠিক আছে। হয়তো অনেকের পছন্দ হয়নি, পছন্দ না হলেও বলবে, আর পছন্দ হলেও বলবে। হ্যাঁ, আর আমার বাবা খেয়ে শুয়ে পড়েছে।
Two hours later.
শুভর মাসি, শুভর মাসি, মাসিমণি, মাসিমণি, শুভর মাসিমণি, দাদার মাসিমণি, দাদার মাসিমণি,
মা ও শুধু মা মা করি মাসিমণি মাসিমণি তোর ছেলেকে দেখাবি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দাদার মাসিমণি, হ্যাঁ হ্যাঁ দাদার মাসিমণি,
তোর জামাটা উঠছে, তোর জামাটা উঠছে বলে
হ্যাঁ।
হ্যাঁ দাদার মাসিমণি।
মা মা।
পুজো সেরে বিকেলবেলার দিকে আমি আর মা চলে গেছিলাম মঙ্গলাদির বাড়ি। এই মঙ্গলাদির শাশুড়ি মারা গেছে, একটু ফল টল দিতে গেছিলাম, সেখানে চলে গেছিলাম। আর ওদের বাড়ির টিয়া পাখিটার কথা বলছিল, এতক্ষণ আমার গায়ে বসেছিল, আমার তো ভয় লাগছিল। আর এই শুভর সঙ্গে কথা বলছে, শুভর দিকে তাকাচ্ছে, এই তাই কষ্ট হয়েছিল, কিন্তু যেতে তো হবেই। গেলাম, ভালোও লাগলো। অনেকদিন পরে মঙ্গলাদির বাড়ি গেলাম। মঙ্গলাদি অনেকদিন যেতে বলে কিন্তু যাওয়া হয় না, কিন্তু এরমভাবে যে যাব, হঠাৎ করে ওর শাশুড়িটা মারা গেল, যাবো যে ভাবতে পারিনি। আর সবই ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছা না থাকলে কোনো কিছু হয় না। দেখো ওকে আবার কামড়াচ্ছে মাঝে মাঝে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরপরে আমরা বেরিয়ে যাবো। অনেকক্ষণই গেছিলাম, গল্প টল্প করছিলাম। তারপরে দেখো একটা মঙ্গলাদির বাড়ির পাশে একটা ঝিল ছিল, ছোট্টবেলায় ঝিলটা দেখেছিলাম। আর এখানে খুব খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে ঝিলটা। আর ঝিলের জলটা থেকে না পচা গন্ধ বেরোচ্ছে, কিন্তু তাও না চারিদিকে লাইট দিয়ে সাজিয়েছে, তো খুব ভালো লাগছে দেখতে।
আর বলো না, আমি শুধু টক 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 করে ঘুরে বেড়াই, শুধু এগো এদিক ওদিক শুধু চলে যাচ্ছে, ঝড় যখন ইচ্ছা সেখানে সেখানে চলে যায়। কি বলবো বলো। আর যেখানে যাই একটু করে ভিডিও করি আর তোমাদের দেখিয়ে দিই। তোমাদের যদি ভালো লাগে, আমার তো ভালো লাগলে তোমাদেরও ভালো লাগবে, তাই জন্য তাই জন্য দেখিয়ে দিই তোমাদের। তোমাদের কেমন লাগলো বলো। আর কোথায় গেছিলাম বলো তো? দমদমে, দমদমে ওখানে আমার দিদির বাড়ি।
কত বড় পেঁচা তোমরা দেখেছো? বাবা রে, পেঁচাটা চকচক, পেঁচাটা তাকিয়ে আছে দেখো, একেবারে লক্ষ্মী পেঁচা। তারপরে দেখো এই বাড়ির একটা একজনের বাড়ির সামনে কত বড় শিব ঠাকুর, মানে এত সুন্দর লাগলো। বাবা ভোলেনাথ সবাইকে ভালো রাখো বাবা ভোলেনাথ, জয় ভোলে, বম বম ভোলে, জয় ভোলে। দেখেছো?
এখানে কিন্তু আরেকটা মন্দির আছে, কালী মন্দির, কালী আর দুর্গা মন্দির। আর সামনে আছে একটা রাম ঠাকুরের মূর্তি। তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।